আজকে এই মুহূর্তে এখন চলে এসেছি কুমারটুলিতে। এখানের তিনটে ঠাকুর কিন্তু প্রচুর বড় করা হচ্ছে। চলে এসেছি কুমারটুলির তারকনাথ শিল্পালয়ে, শিল্পী হচ্ছেন মোহনবাসী Rudrapal. Hello guys, welcome to Sanjit Creation V50। চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই মুহূর্তে এখন চলে এসেছি কুমারটুলিতে। সামনেই আসছে সরস্বতী পূজা, হাতে গোনা আর মাত্র কিছুদিন বাকি আছে সরস্বতী পূজা। এবং এই মুহূর্তে কুমারটুলিতে সরস্বতী ঠাকুর তৈরির প্রিপারেশন কীরকম চলছে, ছোট বড় মূর্তির দাম কীরকম হতে পারে, আজকের এই ভিডিওতে তোমাদেরকে কিন্তু পুরোটা দেখাবো। আমি কিন্তু অলরেডি এখন চলে এসেছি হচ্ছে কুমারটুলিতে। আমি তোমাদেরকে পুরোটা আজকের এই ভিডিওতে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ঢুকে পড়েছি কুমারটুলিতে। আর কুমারটুলিতে ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছেন প্রচুর বড় বড় কিন্তু সব সরস্বতী ঠাকুর একদম লাইন দিয়ে রাখা আছে। এই ঠাকুরগুলো এখনো মুখমণ্ডল করা হয়নি, এগুলো বড় ঠাকুর বলে বাইরে করা হচ্ছে, স্টুডিওর বাইরে। তো চলো এক একে অনেকগুলো ঠাকুরই তোমাদেরকে দেখাবো। আর এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই বড় সরস্বতী প্রতিমা। ঠাকুরের হাইট এখনই প্রায় 8 ফুটের মতন হবে। তবে ঠাকুরের যে সাজগুলো হয়, যে মাথার মুকুট আরও হয়, ওগুলো নিয়ে টোটাল 10 ফুটের মতন কিন্তু হাইট হবে ঠাকুরটা। ঠাকুরটা হচ্ছে সিংহাসনের মধ্যে বসে আছেন, আর হাঁসের ডিজাইনটাও বেশ ভালো লাগছে কিন্তু, মানে টোটাল ব্যাপারটি কিন্তু ভালো লাগছে। বসে বীণা বাজাচ্ছেন মা সরস্বতী, আর মুখমণ্ডলটা কিন্তু দারুণ হয়েছে। এই ঠাকুরগুলো রঙের কাজ দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো, আমি তোমাদেরকে রঙের কাজ দেখাবো। আর এই জায়গার ঠাকুরগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন পুরো মাটির কাজের মধ্যে হচ্ছে। কোনোটা হচ্ছে রথের মধ্যে বসে আছেন, কোনোটা পদ্মের মধ্যে বসে আছে। এবং এই ঠাকুরটা দেখতে পাচ্ছেন পদ্ম ফুলের ভেতরে মা সরস্বতী বসে আছে। আর এই দিকের অনেক রকম নতুন নতুন সব ডিজাইনের কিন্তু সরস্বতী মূর্তি দেখতে পাচ্ছেন। এইদিকে সব কাজ চলছে, মূর্তির যে গয়নার কাজগুলো সব এখানে হচ্ছে করা হচ্ছে এখন। আচ্ছা, প্রথমে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি কুমারটুলির তাপস পালের স্টুডিও। এই স্টুডিওতে প্রতিটা ঠাকুরের কিন্তু এখন রঙের কাজ চলছে এবং এই লাইনের ঠাকুরগুলোর কিন্তু সব চোখের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে বিক্রমপুর শিল্পকুটির, শিল্পী হচ্ছেন ব্রজেশ্বর পাল অ্যান্ড সন্স। এখানের যে প্রতিমাগুলো দেখাচ্ছি এইগুলো কিন্তু সব মাটির কাজ প্রায় শেষ, রঙের কাজ আর কিছুদিন পর থেকে স্টার্ট হবে। এবং প্রচুর বড় বড় কিন্তু সরস্বতী প্রতিমাগুলো করা হয়েছে।
এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কুমারটুলির দেবায়ন স্টুডিও, শিল্পী হচ্ছেন নৃসিংহ পাল। এখানের তিনটে ঠাকুর কিন্তু প্রচুর বড় করা হচ্ছে। ঠাকুরগুলোর এখনও মাটির কাজও সম্পূর্ণ ফিনিশ হয়নি। ঠাকুরের হাইটগুলো কিন্তু প্রচুর বড় বড়। এইদিকে দুটো এবং এইদিকে একটা, এই তিনটে ঠাকুর কিন্তু প্রচুর বড় বড় হচ্ছে। তার সাথে ছোট ঠাকুর তো প্রচুর হচ্ছে, দেখতেই পাচ্ছেন স্টুডিওর সামনে একদম প্রচুর ঠাকুর কিন্তু। আচ্ছা, এখন কিন্তু চলে এসেছি কুমারটুলির তারকনাথ শিল্পালয়ে, শিল্পী হচ্ছেন মোহনবাসী রুদ্রপাল। এখানেও কিন্তু ঠাকুরের প্রতিটা ঠাকুরের রঙের কাজ কিন্তু প্রায় শুরু হয়ে গেছে। আর এইখানে দেখতে পাচ্ছেন সব ছোট ঠাকুর আছে, ছোট সরস্বতী প্রতিমা, এগুলো সব রেডি হয়ে আছে, পুরো কমপ্লিট কাজ। দেখতেই পাচ্ছেন বেনারসি, জামদানি এগুলো কিন্তু সব পরানো আছে। এবং এখানে শিল্পী হচ্ছেন মধুসূদন পাল, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে এই ঠাকুরগুলোর দাম জিজ্ঞাসা করতে পারেন। আর এটা দেখতে পাচ্ছেন ডাকের সাজের আছে, হলুদ কালার শাড়ি, বেশ সুন্দর সুন্দর কিন্তু ঠাকুরগুলো এখানের। আর ঠাকুরের বিনাটা নেই, আপনারা যদি এখান থেকে ঠাকুরটা কেনেন তারপরে কিন্তু একসাথে বিনাটা দিয়ে দেবে। এইখানটায় দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু দুটি বড় সরস্বতী আছে, যেমন এইটা দেখতে পাচ্ছেন একদম ছাদে ঠেকে গেছে সিলিংয়ে। আর এখানে তিন চারটে পাখা চালিয়ে দেওয়া হয়েছে যাতে ঠাকুরগুলো তাড়াতাড়ি শুকনো করা হয়। প্রচুর ঠাকুর হয়েছে, এখন কাঁচা মাটির আছে, তো সেগুলো শুকানোর জন্য হচ্ছে এখানে পাখা চালিয়ে দিয়েছে।
রাস্তার ধারের এই সাইডের যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু বসা স্টাইলের, আর প্রচুর ঠাকুর হয়েছে। এটা হচ্ছে এই যে সিদ্ধেশ্বরী কালী মন্দির আছে, তার সামনেই হচ্ছে এই ঠাকুরগুলো তৈরি হচ্ছে। বেশিরভাগ ঠাকুরই কিন্তু বসা, দাঁড়ানো ঠাকুর এই 3-4টে আছে এইদিকে আর সেই দিকে। বেশিরভাগ ঠাকুরটাই দেখতে পাচ্ছেন না বিনা নিয়ে হচ্ছে বসে আছেন। এবার চলে এসেছি কুমারটুলির মিন্টু পালের স্টুডিও, আর্টিস্ট হচ্ছেন মিন্টু পাল। সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। তোমাদেরকে দেখালাম কুমারটুলিতে সরস্বতী পুজোর প্রিপারেশন কীরকম চলছে, ছোট বড় সরস্বতী মূর্তির কীরকম দাম হতে পারে, কিছুটা তোমাদেরকে জানানোর চেষ্টা করলাম। আপাতত আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আসছি। আপাতত আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।